Hello guys, welcome to Fishing Hunt B D. আমরা আগামীকালকে মাছ ধরতে যাব, সেটার প্রস্তুতি চলতেছে। আগামীকালকে আমাদের মাছ ধরা, তো বিভিন্ন জিনিসপত্র এখানে একত্রে করে রাখছি। এখন আমরা কালকে কি কি নিয়ে মাছ ধরতে যাব সেটার একটা লিস্ট করেছি। এটা মাছ ধরার প্রস্তুতি প্রস্তুতিমূলক, অনেকের ভিডিও দেখলে আপনাদের উপকারে আসবে যে মাছ ধরতে যাওয়ার সময় কি কি বেসিক জিনিসপত্রগুলো থাকলে মাছ ধরতে গেলে প্যারার প্যারার মধ্যে পড়বেন না, এই জন্য এই ভিডিওটা করা। তো আমাদের ফার্স্টে আমরা ফার্স্টে একটা ট্রিপল নিব, ট্রিপল ব্যাগের মধ্যে আছে, হ্যাঁ ট্রিপল একটা নিব। তারপরে চেয়ার, আমাদের বসার জন্য চেয়ার নিব। ছাতা, ছাতাটা কই, এই যে ছাতাটা দেখাও, হ্যাঁ ছাতা। তারপরে তাঁবুটা নিব, তাঁবু যেহেতু রাত্রে রাত্রে মাছ ধরা, তো নিচে রাখো, রাত্রে মাছ ধরা তাঁবুটা নিব আমরা। তারপরে টুপি নেও, টুপি আছে না, টুপি, হ্যাঁ। এরপরে হচ্ছে ন্যাকড়াগুলো কোথায় মাছ ধরার, এই যে ন্যাকড়াগুলো আছে, আরও কিছু ন্যাকড়া নিতে হবে। আচ্ছা, মাছ বের করার বস্তা, বস্তাটা আছে পেছনে, বস্তাটা ওই যে বস্তা, বস্তা থাক, হ্যাঁ বস্তা। এরপরে হচ্ছে গ্লোভস, মাছগুলো ধরার জন্য এই যে গ্লোভসগুলো, এই যে গ্লোভস। আচ্ছা, এরপরে ছিপ, এই যে ছিপের ইয়েটা, এটা ছিপগুলা নিব। এখানে আমাদের পাঁচটা ছিপ আছে, ক্লোজ করে রাখছি। হ্যাঁ, মেশিনগুলা, এই যে মেশিনগুলা, আপাতত পাঁচটা মেশিন নিয়েছি। বড়শির বক্সটা, বড়শির বক্সটা, বিভিন্ন ধরনের বড়শি, এর ভেতরে বিভিন্ন ধরনের বড়শি আছে, প্রয়োজনীয় সরঞ্জাম সবগুলাই আছে আর কি। সীসা আছে, বিভিন্ন ধরনের কাটা বাঁধা আছে, যা যা লাগে মাছ ধরতে টুকিটাকি সব কিছু এর মধ্যে রাখছি। এরপরে আচ্ছা বড়শি বক্স, এবারে নেট, মাছ ধরার নেটটা, এই যে নেটটা। তারপরে হচ্ছে এটা ক্যাচিং নেট, আর মাছ রাখার যে নেটগুলা, মাছ রাখার নেটগুলাও নিয়েছি। আচ্ছা, তারপরে হচ্ছে ছাতু নিব, এটা হচ্ছে কাতলা মাছ ধরার ক্ষেত্রে ছাতু নিব, ছাতুটা এইখানে আনি নাই, পরে তারপরে সাদা পাউডার, সাদা পাউডার, হলুদ পাউডার, এটা দেখো তো, সাদা পাউডার, হলুদ পাউডার, সাদা পাউডার, হলুদ পাউডার এখানে আছে, সাদা পাউডার, হলুদ পাউডার নিয়েছি। আচ্ছা, চাইল ভাজার গুঁড়া দেখাও। আচ্ছা, চাইল ভাজার গুঁড়া নিয়েছি। তারপরে মহুয়া, মহুয়া এটা লেপিংয়ের জন্য নিব, মহুয়াটা অনেক কাজের। তারপরে হচ্ছে সাদা পোলাওটা, এই যে সাদা পোলাওটা নিব, সাদা পোলাওটা। আচ্ছা, এরপরে হচ্ছে একটা লেপিং আছে, ছানা দিয়ে তৈরি করা লেপিংটা, এটা রুই কাতলা দুইটার ক্ষেত্রেই ইউজ করা যায়। এটা অনেক ভালো একটা লেপিং। এটার একটা ভিডিও নেক্সটে দিব আপনাদেরকে, এটা দেখবেন, আপনারা বানায় ইউজ করতে পারবেন, খুব ভালো রেজাল্ট এখানে দেয়। তারপরে হচ্ছে আরেকটা হচ্ছে লেপিং, রুই মাছ ধরার জন্য একটা লেপিং তৈরি করছি। লেপিংটা ওই যে কৌটার ভিতরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই লেপিংটা, এইটা এই লেপিংটা ভিডিওটা দেওয়া আছে, অলরেডি দিয়েছি শর্টের ভিতরে। তবে আপনারা এই ভিডিওটা, এই লেপিংটা ইউজ করবেন হচ্ছে রুটির সাথে মিক্স করে, রুটির সাথে সামান্য পরিমাণ মিক্স করে ইউজ করবেন। হাফ চা চামচের এক চামচ বা রুটি যদি আপনার হচ্ছে রুটির পরিমাণের উপর ডিপেন্ড করে অ্যাকচুয়ালি, যদি আপনি বড় রুটি নেন সেক্ষেত্রে এক চামচ ব্যবহার করতে পারেন এটা। আচ্ছা গেল এটা হচ্ছে। এরপরে হাড়িয়া আছে, এটা রাখা আছে ওই পাশে, হাড়িয়া, দুধ লেপিং দুইটাই রাখা আছে। কলের বক্সটা নাও, কল, কলের বক্স, এই যে কল, কলের জন্য কলের বক্স, এটা বিভিন্ন ধরনের কল নিয়ে নিয়েছি আমাদের। আচ্ছা, এরপরে ইয়ার সুতাটা কই, ল্যাকড়া সুতাটা, এই যে একটা একটা সুতা আমরা ইউজ করি, এটা এই সুতাটা আমরা ইউজ করি, এটা টেক্সটাইলের সুতা, এটা খুবই চিকন হওয়াতে এটা টেপটা ফেলে দাও। তো এটা খুবই, সুতাটা খুবই চিকন, খুবই মানে এটা ইলাস্টিক জাতীয়।
ছবি তুলে।
এটা তো যখন ডিম ইয়া করে দেওয়া হয়, এটা ওভার বাইন্ডিংয়ের জন্য এটা আমরা ইউজ করি। খুবই সহজে ছিঁড়েও যায় এবং খুব ইলাস্টিসিটি বেশি, এটা এটা আপনারা ইউজ করতে পারেন। আচ্ছা, এরপরে আমাদের কিছু এটা লাল, লাল এটা এটা কেমিক্যাল, এটা worm chemical, red bite আর কি, এটা নিব, দরকার নেই।
liquid
তারপরে রাত্রে রাত্রে মশার জন্য আমরা ওডোমসটা নিব। ওডোমসটা খুব কাজের, রাত্রে যদি মশা লাগে সেই ক্ষেত্রে ওডোমসটা খুব কাজের।
মিষ্টি
আচ্ছা, এরপরে আমাদের কিছু চার, যেখানে যাচ্ছি সেখানে চার করার ইয়ে নাই, তারপরে এটা মুখ চার, এটা আমরা নিচ্ছি, মুখ চারটা ইউজ করব।
নিজস্ব বানানো।
আচ্ছা, তারপরে এটার মধ্যে এটার মধ্যে দেখাও, এটা হচ্ছে হলো আপনার হচ্ছে ভাত পচা, ঠিক আছে, এটা ভাত পচা, এটা কাতলা মাছ ধরার ক্ষেত্রে আমরা ইউজ করব, এটা ভাত পচা আছে। তারপরে আপনার হচ্ছে স্টার অ্যানিসের গুঁড়া, এটা রুই মাছের খুব ভালো একটা শুকনা ল্যাপিং, খুব ভালো কাজ করে এটা, স্টার অ্যানিসের গুঁড়া, এটা আমরা নিচ্ছি, ঠিক আছে। এরপরে আছে আপনার হচ্ছে এগুলা, এটা হচ্ছে, এটাও লেপিং, এটা হচ্ছে মাখন, এটাও রুই মাছের জন্য খুব ভালো একটা লেপিং হিসাবে কাজ করে। ওইটা না, এটা লাগবে না, এটা রেখে দাও,
সেটা দিলাম।
না এটা লাগবে না। আচ্ছা, সামান্য এখানে ইয়ে আছে, একাঙ্কির একটা ডাস্ট, একাঙ্কির ডাস্ট না এটা, একাঙ্কির ডাস্ট নিয়ে নিছি সামান্য, এটা কাজে লাগবে।
হুম, নারকেল তেল,
নারকেল তেলের একটা বোতল, প্যারাশুটে প্যারাশুটের একটা বোতল, তারপরে মধু আছে, ঘি আছে, এগুলো তো কাতলা মাছ ধরার ক্ষেত্রে লাগে। এই যে তুলার একটা বক্স নিয়ে নিয়েছি, এটা ধরেন যদি আপনি লেইটপ খেলেন সেই ক্ষেত্রে লাগবে। তারপরে হচ্ছে আপনার একটা
গোলা পানি,
ঘোলা পানি নিয়ে নিয়েছি, এটা কাতল মাছ ধরার ক্ষেত্রে লাগে।
আমাদের
এটা এটা মেইনলি আপনি ভাত পচা থেকেই সংগ্রহ করতে হয়, বছরে বছর খানেক লাগে এটা বানাইতে গোলা পানিটা।
আমাদের নিজস্ব বানানো
এটা কাতল কাতলের ক্ষেত্রে খুব ভালো কাজ করে।
হুইল পাউডার, হুইল পাউডার
তারপরে ইয়া হুইল পাউডার নেবেন হাতটা ধোয়ার জন্য, এটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য একটু একটা হুইল পাউডার নিয়ে নেবেন। এই তো।
লাড্ডু কাটা দেখা
আর হচ্ছে এগুলো কাটা, এগুলো আলাদা, এগুলো তো হিসাব আলাদা। এটা হ্যাঁ, কাটাগুলো বেঁধে রাখছি আমি, দেখেন এইভাবে এগুলো লাড্ডুর কাটা এইভাবে বেঁধে রাখছি যাতে এই কাটাগুলোতে জং না ধরে, খুব সুন্দর করে এটা এ করে সংরক্ষণ করা আছে আর কি।
কাটা রাখার প্রসেসিং দেখাই দিই, জং না পড়ে।
এই
আর কিছু নেই,
আর কি আছে, ও সাথে আরও কিছু জিনিসপত্র আপনারা নিয়ে নিতে পারেন, আমরাও নিব।
দুই প্লেট
কিছু এক্সট্রা বাটি নিয়ে নেবেন, যেটা মাছ ধরার সময় টোপ ইয়া করতে লাগে, এটা কিছু এক্সট্রা বাটি নিয়ে নেবেন, মাছ ধরার সময় কাজে লাগবে।
এই তো
এই তো, আর মোটামুটি তেমন কিছু নাই। এর এগুলো আমরা এখন একত্রে
বসাচ্ছি
ব্যাগ করব। এই আমাদের ব্যাগ, ব্যাগটা ভরে তারপরে আমরা যাওয়ার প্ল্যান করব কালকে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মাছ ধরা, মাছ ধরতে গিয়ে আপনাদেরকে মাছ ধরা দেখাবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
কালকে দেখা হচ্ছে মাছ ধরার বছরে,
দেখা হবে ইনশাআল্লাহ মাছ ধরার সময় দেখা হবে।
মাছ ধরার।
লাইভেও আপনাদেরকে ভিডিও দিতে পারি বা ভিডিও করেও চ্যানেলে দিব ইনশাআল্লাহ, দেখবেন। ধন্যবাদ।